দিয়েছেন।
অনলাইন
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার উদ্দেশ্য হলো যুবকদেরকে বলতে চাই, যুবক, এত বড় একজন আল্লাহর ওলি একবার শুধু কোন নজরে চেহারার দিকে একবার কি করছে তাকাইছে, সঙ্গে সঙ্গে তার ঈমান চলে গেছে।
আমি ওই লাইক দিলাম এটা কিন্তু দশ পনেরো পাঁচ বছর আমার একটু খাওয়া বেশি খাওয়া বেশি ফুল লাইট দেখো,
তাহলে চিন্তা করে দেখেন আমার আপনার অবস্থা কি, আমার আমার আর আপনার অবস্থা কি হবে।
ক্যামেরা
এই জন্য যুবকদেরকে বলতে চাই, যুবক বন্ধু, তিনটা জিনিসের হেফাজত করতে হবে।
সেটিং এর সমস্যা আছে ক্যামেরা সেটিং এর সমস্যা আছে।
এক নাম্বার, এই চোখ দ্বারা খারাপ দৃষ্টি দেওয়া যাবে না।
দেখো জুম করছে রেগুলেশন সাতশো বিশ হাজার
দুই নাম্বার, জবান দ্বারা খারাপ কথা বলা যাবে না। তিন নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করতে হবে।
হুম সাতশো বিশ দেওয়া রেগুলেশন হাজার আশি করা লাগে এই
দুনিয়াতে কোন যুবক যদি তিনটা কাজ করে মৃত্যুবরণ করতে পারে, আল্লাহর হাবিব বিশ্বনবী বলে, ওই যুবক মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি নাই।
হাজার না সেভ করা যায়
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাও সাতশো না হাজার নাকি
যুবকদের আরেকটা কথা বল, সেটা হলো কি, দুনিয়ার জমিনের ভিতরে তিনজন ব্যক্তির সঙ্গে কোনো সময় বেয়াদবি করবা না।
আর দেখ
খোদার কসম করে বলি, দুনিয়াতে তিনজন ব্যক্তির সঙ্গে তুমি যদি বেয়াদবি করো, আর তিনজন ব্যক্তি যদি তোমার আমার জন্য বদদোয়া করে, খোদার কসম করে বলি, এই যুবকের সংসারের ভিতরে কোনো খায়ের বরকত হবে না, এই যুবকের ব্যবসার ভিতরে কোনো খায়ের বরকত হবে না।
ভিডিও যে ক্লিয়ার আরো জুম করো, আরো জুম করো দেখি। দেখো আরো অন থেকে জুম হইছে।
এই যুবক মরতে দেরি, দুনিয়াতে সে দুনিয়াতে সফলতা পাবে না, মরার পরে আল্লাহ তার ওই কবরটাকে জান্নাত জাহান্নামের গর্ত বানায় দিবেন।
দেখা মুখে
চিৎকার দেওয়াল্লাহ, নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এ কলিজার টুকরা যুবক, এ বাবার মুরব্বী যুবকদেরকে আমি বলতে চাই, এ যুবক বন্ধু, দুনিয়ার জমিনের ভিতরে মা বাবার সঙ্গে কোনো সময় বেয়াদবি করবা না। এই মা বাবার সন্তানকে কেমন মহাব্বত করে, কেমন ভালোবাসে। এ যুবক, এই দুনিয়ার জমিনের ভিতরে সবচাইতে সন্তানকে মা সবচাইতে বেশি মহাব্বত করে, কেমন মহাব্বত করে, মা সন্তানকে কেমন ভালোবাসে, তার একটা জ্বলন্ত প্রমাণ হলো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে একজন মা সিজার হওয়ার জন্য এসেছে, প্রসব হওয়ার জন্য এসেছে।
আমি কইলাম দেখে এই ক্যামেরা দিয়ে তোমার ছবি তোলা যাবে। ঠিক আছে এখন না পরে
ডাক্তারগণ এই মাকে যখন পরীক্ষা নিরীক্ষা করলো, পরীক্ষা নিরীক্ষা করার পর এই ডাক্তারগণ সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত নিয়েছে? এই মেয়ের স্বামীকে ডাক্তারগণ ডাক দিয়ে কয়, ভাইজান, আমরা সমস্ত ডাক্তারগণ সিদ্ধান্ত নিয়েছি।
ভালো গানা দিয়ে পারে
কি সিদ্ধান্ত নিয়েছেন?
বট সাথে কি আকাশের বাপ
আপনি যদি আপনার সন্তানকে বাঁচাইতে চান তাহলে কিন্তু আপনার স্ত্রী বাঁচবে না, আর যদি আপনার স্ত্রীকে বাঁচাইতে চান তাহলে কিন্তু আপনার কলিজার টুকরা সন্তান বাঁচবে না।
বন্ধ করে ক্যামেরা বন্ধ
ও যুবক বন্ধু, আমি আপনাকে বলবার চাই, এই দুনিয়ার জমিনের ভিতরে যদি গাছ থাকে তাহলে কিন্তু ফলের আশা করা যায়।
ক্যামেরা ছেড়ে দে। এই হাঙ্গি করতে পারলো না, ফিল্টার দিচ্ছে। কি ফিল্টার দিচ্ছে, সাপোর্টই করেছে।
এখন আপনার সিদ্ধান্ত ঠিক বলেন। এই যুবক বন্ধু ডাক দেখো, ডাক্তার সাহেব, এই দুনিয়ার জমিনের ভিতরে দুইজন ব্যক্তি আমার কাছে বড় দামি। এক নাম্বার হলো আমার সন্তান সন্তান দ্বিতীয় নাম্বার হলো আমার কলিজার টুকরা স্ত্রী। ও ডাক্তার সাহেব, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি দুইজনকে যাই। ও ডাক্তার সাহেব, আমি একটু আমার স্ত্রীর সঙ্গে পরামর্শ করতে চাই। এই যুবক বন্ধু দেখো মা সন্তানকে কেমন মহাব্বত করে, ভালোবাসে।
দেখ দেখ। দেখছি।
এই স্বামী বেগমকে ডাক দিয়ে বলে, বেগম রে, doctor সাহেব বলেছেন যদি তুমি বাঁচো তাহলে আমার কলিজার টুকরা সন্তান বাঁচবে না, আর যদি সন্তান বাঁচেন তাহলে তুমি বাঁচবে না।
My goodness, কি ছবি রে!
তোমার কি সিদ্ধান্ত তুমি বলো। ডাক দেখো স্বামী গো, এই দুনিয়ার জমিনের ভিতরে আস্তে আস্তে আমার সন্তানকে আমি আস্তে আস্তে পেটের ভিতরে বড় করলাম, এই সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলাম।
জুম করো।
ও স্বামী, আর আজকে আপনি বলতেছেন আমার কলিজার টুকরা সন্তান দুনিয়ার জমিনের ভিতরে বাঁচবে না। ও স্বামী, আমি আপনাকে একটা কথা বলবার চাই, এই দুনিয়ার জমিনের ভিতরে আমি আমি মা এই নাজ নিয়ামত দেখেছি, দুনিয়ার আলো বাতাস দেখেছি, দুনিয়ার আরাম আয়েশ আমি ভোগ করেছি, কিন্তু আমার কলিজার টুকরা সন্তান এখন পর্যন্ত দুনিয়ার মুখ দেখতে পারে নাই, দুনিয়ার সুখ ভোগ করতে পারে নাই।
পাঁচটা আল্লাহ একশো মেরে দিবে।
ও স্বামী, আমি আপনাকে একটা কথা বলবার চাই, আমি মার জীবন যাইতে পারি রে, কিন্তু আমার কলিজার টুকরা সন্তানের ফুলের টাকা পর্যন্ত লাগতে দিব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মা ডুকরে ডুকরে কাঁদেন আর ডাক দেখো স্বামী, আমি একটা কথা আমি আপনাকে বলবার চাই, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার সন্তান যখন আসবে, আসার পরে আমার সন্তান যখন আমাকে পাবে না, ও স্বামী আপনি আমার কলিজার টুকরা সন্তানকে বড় মহাব্বত করবেন, আপনি আমার সন্তানকে বড় ভালোবাসবেন, আপনি আমার সন্তানকে মহাব্বত করবেন, মার ভালোবাসা থেকে বঞ্চিত করবেন না।
ছবি
আর আমার সন্তান যখন বড় হবে, বড় হওয়ার পরে আমার সন্তান যখন শুনবেন আমার মা দুনিয়ার জমিনের ভিতরে আমি সন্তানের জন্য দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই সন্তান যখন আমার জন্য দোয়া করবে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ডাক দিয়ে বলবে আল্লাহ, ও মেরে মাওলা, আমার মা আমাকে বড় মহাব্বত করত, আমার মা আমাকে বড় ভালোবাসতো।
ডাউনলোড কর একটা এমনি ডাটা ছাড়াই। হুম হুম কি ভালো ই আল্লাহ, এই তো আর গেলাম। সূর্য সূর্যের আলো থাকলে হুম
ওগো আল্লাহ, এই দুনিয়ার জমিন থেকে আমার মা আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওগো আল্লাহ, ও মেরে মাওলা, আমার মার জন্য আমি দোয়া করি, আমার মাকে তোমার রহমতের কোলে তুলিয়ে নাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মা টুকরে টুকরে কাঁদে আর স্বামী কি বলে, স্বামী গো, আমি আমার সন্তানের জন্য হাসতে হাসতে আমি মায়ের জীবন দিয়ে দিলাম।
ভিডিও হওয়া গেছিল না বড় এখন এইটা খালি
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মা গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত,
বড় ওপেন ভিডিও তাহলে আয়না
তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত।
দাঁড়াবে।
বলেন মা গো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। ওগো দুঃখিনী পানের আম্মা জান, কেমনে ভুলিব তোমার অবদান ওগো দুঃখিনী পানের আম্মা জান, কেমনে ভুলিব তোমার অবদান। যে মানি যে না খাইয়া সন্তান রে খাওয়ায়, সে মা জননীকে কেমনে ভুলে থাকা যায়। যে মানি যে না খাইয়া সন্তান রে খাওয়ায়, সে মা জননী কবরেতে কেন্দে ভুক ভাসায়। সে মা জননীর জন্য সন্তান কিছুই করলা নাম, মায়ের মতো আপন ভাবে আর তো কেহ নাই। মায়ের মতো আপন ভাবে আর তো পাইবা না। লা ইলাহা,
ইল্লাল্লাহ
মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
মন যদি দিতে হয় নবীকে দিও, পান যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যত নাম নবী আমার সইতে পারে নাম, তোমার কষ্ট যত নাম নবী আমার সইতে পারে নাম। ওই নবীর মোহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, পান যদি দিতে হয় নবীকে দিও।
আসতে দেরি হবে কি করছে? আমি তো শুনে করছে কেন লাইক করছে রে? লাইক করছে।
সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনা ওয়ালা মুহাম্মদ মুস্তাফা নবী কামলি ওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী কামলি ওয়ালা। এলে জব ধরাই তলে ধন্য হলিয়া ভূমি, তোমারই আগমনে জগৎ উজালা, মুহাম্মদ মুস্তাফা নবী কামলি ওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী কামলি ওয়ালা। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। তাহলে যুবক বন্ধু, মা বাবার খেদমত করার দরকার আছে কিনা নাই? এ জবানটা করে বলেন।
দরকার আছে কিনা নাই? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এ তামাম পৃথিবীর যুবক সম্প্রদায়, তোমরা তোমাদের পিতামাতার খেদমত করো। উফি ওয়ালা তানহারুহুমা, তোমরা তোমাদের পিতামাতাকে ধমক দিও না, পিতামাতাকে কষ্ট দিও না। তুমি যদি পিতামাতাকে কষ্ট দাও তাহলে আল্লাহর আরশ খেপে যাবে। আল্লাহর হাবিব বিশ্বনবী বলে, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সুখতুল্লাহি ফি সুখতিল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বিশ্বনবী বলে, এ তামাম পৃথিবীর যুবক সম্প্রদায়, তোমরা কি জান্নাত পাইতে চাও? তাহলে পিতামাতার খেদমত করো। পিতামাতার খেদমতের মাধ্যমে আল্লাহ তাআলার জান্নাত। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে বর্তমান সমাজের ভিতরে দেখা যায় অনেক যুবক আছে আমরা বিয়া করার এক মাস পরেই ভিন্ন। কথা কোন ঠিক কিনা? আজকে যুবকদের খবর আছে কীর্তনিয়া ভিন্ন হবা দাঁড়াও, বিয়া করার এক মাস না যাতেই বউ ডাক দেখায়, ও স্বামী ভাত তোমার খাবো যদি হও ভিন্ন। কথা কন ঠিক কিনা?
ঠিক।
যুবক যা বাপ মা কয়, মা তোমার বৌমা ভাত খাবি যদি হই আমি ভিন্ন। এখন এই যুবক পড়ে গেছে বেকারে, কি করবি? বউ তুই থাকবি কি হওয়া লাগবি ভিন্ন। এই যুবকে যখন ভিন্ন করে দেয়, দেখবেন এই যুবক যখন শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ি যাওয়ার এক কিলোমিটার ফাঁক থেকে শ্বশুরের সালাম, সালাম আলাইকুম। কিন্তু এই যুবক কোনোদিন মা বাবাকে সালাম দেয়নি। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, নতুন ভিন্ন হয়েছে, যখন শ্বশুর বাড়ি যায়, শ্বশুর বাড়ির গেটের সামনে কুত্তা শুয়ে থাকে, কুত্তা কোজা সালাম দেয়। এরকম যুবক আছে কিনা নাই? কিন্তু এই যুবক বাপ মায় কোনোদিন সালাম দেয়নি, শ্বশুর বাড়ি আর এক কিলোমিটার আগের থেকে সালাম, গেটের সামনে কুত্তা শুয়ে থাকে তার সালাম। শুধু তাই না, শ্বশুর শরীর যখন নতুন নতুন জামাই বাড়ি আসে, আমার বন্ধুগণ নতুন জামাই ভিন্ন হয়েছে, এখন এই জামাই ডাক দেখায়, মা আব্বা কি খাবেন, গরুর গোস্ত না খাসির গোস্ত? বাপ মা এক জীবনে পুঁটি মাছ কিনে দেয়নি। এরকম যুবক আছে কিনা নাই? এ কোথা কয় না একেবারে যুবক, এরকম যুবক আমাদের সমাজে আছে কিনা নাই? যুবকদেরকে বলতে চাই, যুবক মাকে মহাব্বত করবা, মাকে ভালোবাসবা। এই মা বড় মহাব্বত করে ভালোবাসে, ধীরে ধীরে তোমাকে আমাকে কি করছে, বড় করছে, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে। এই মা আজকে কবরের ভিতরে ডাক দেখো বেটারে, ও বেটা আমার কবরটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, আমি মায়ের কবরটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, আমি মা সহ্য করতে পারি না। ও বেটা তুই একটু আমার জন্য দোয়া কর, তোর দোয়ার বদলতে আমার আল্লাহ আমার মেরে মাওলা আমার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। একটু জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার। এই জন্য যুবকদেরকে বলবো, যুবক মা বাবার কাছ থেকে দোয়া নিবা। এই মা বাবার দোয়া কেমন দোয়া, কেমন গ্যারান্টি, কেমন কার্যকারী। এই মা সন্তানের জন্য যদি আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে এই মায়ের দোয়া কবুল করে। তার জ্বলন্ত প্রমাণ হলো বিশ্বনবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এ কীর্তনিয়ার যুবক বন্ধু, বিশ্বনবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খেদমত নিয়ে যেত। ভাইজান, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর খেদমত থেকে একদিন ছুটি নিয়া মায়ের সঙ্গে যখন দেখা করার জন্য গেছে, এই হযরতে আনাসের মা ডাক দেখো, বেটা রে, আমি মা তোকে বড় মহাব্বত করি, ও বেটা, এই দুনিয়ার জমিনের ভিতরে আমার কোনো সন্তান নাই, আমার কোনো স্বামী নাই, আমার নাই আর ভাই নাই কোনো বোন, আমার কোনো আত্মীয় স্বজন এই দুনিয়ার জমিনের ভিতরে নাই।
ঘুম দেখতে দেখতেছেন দেখতেছেন জি বারো জন একশো সাবস্ক্রাইবার।
ও বেটা, আমি তোমাকে বড় মহাব্বত করি, আমি তোমাকে বড় ভালোবাসি। বিশ্ব নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয় কয়, মা গো, আমিও তোমাকে বড় মহাব্বত করি, আমি আনাস তোমাকে বড় ভালোবাসি।
চলো না কে
এই হযরত আনাসের মা ডাক দেখো, বেটা রে, তুমি আবার কোন তারিখে কোন দিনে আমার সঙ্গে দেখা করার জন্য আসবা, তুমি জলদি করে বলো, আমি ওই দিন তারিখটা সুন্দর করে অঙ্কন করে রেখে দিব। এই কলিজার টুকরা যুবক, বাবার বয়সী মুরব্বী, দেখেন মা সন্তানের জন্য দোয়া করলে এই দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন কবুল করে। বিশ্ব নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখা, মাগো, আবার অমুক দিন অমুক তারিখে তোমার সঙ্গে দেখা করার জন্য আসবো। এই হযরতে আনাসের মা আমার বন্ধুগণ সুন্দর করে ওই দিন তারিখটা অঙ্কন করে রেখে দিল। আমার বন্ধুগণ, এখনকার মতো কাগজ ছিল না, কলম ছিল না।
আমার বাইরে খেলা
হযরতে আনাসের মা সুন্দর করে দিন তারিখটা অঙ্কন করে রেখে দিল। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ ওই দিনে যখন মায়ের সঙ্গে দেখা করার জন্য আসবে, এই কলিজার টুকরা যুবক, বাবার বয়সী মুরব্বী, এই হযরতে আনাসের মা আমার বন্ধুগণ সন্তানের জন্য গেটের সামনে বসে আছে। এ কীর্তনিয়ার যুবক, আপনি যখন বিদেশ থেকে আসবেন, আপনি যখন ঢাকা থেকে আসবেন, আপনি যখন আপনার বাড়িতে বলবেন, মা ও বাবা অমুক দিন অমুক তারিখে বাড়ি যাইব, আচ্ছা বলেন তো দেখি কলিজার টুকরা মা বাবা কিন্তু সন্তানের জন্য গেটের সামনে পথ চেয়ে বসে থাকে, কথা বলুন ঠিক কিনা? এই হযরত আনাসের মা আমার বন্ধুগণ সন্তানের জন্য আমার কলিজার টুকরা সন্তান আসবেন, গেটের সামনে যখন দাঁড়িয়ে আছেন, আমার বন্ধুর কিতাবের লেখক লেখেন, এই হযরত আনাসের মা নজর করে দেখে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে যখন আসতেছিলেন, এমন সময়ের ভিতরে হযরত আনাসের মুখটা কেমন জানি শুকনা দেখা যায়, পেটটা কেমন জানি পড়ে গেছে, বাঁকা হয়ে হাঁটতেছে।
অনেক মানুষ হয়েছে, ঠিক না?
এই হযরত আনাসের মা ডাক দেখো, বেটা রে, তোমার মুখটা কেমন জানি শুকনা দেখা যায়, এর কারণটা কি তুমি জলদি করে বলো।
ভিডিও ভাই
হযরত আনাস ডাক দেখো, আল্লাহ ও মেরে মাওলা, এই অন্তরের নবীর মহাব্বত মার চাইতে বেশি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই হযরত আনাসের মা ডাক দেখো, ও বেটা আনাস, তুমি আমার সঙ্গে দেখা করার জন্য এসেছো, তোমার মুখটা কেমন জানি শুকনা দেখা যায়, পেটটা কেমন জানি শুকনা দেখা যায়, পেটটা কেমন জানি পড়ে গেছে, বাঁকা হয়ে আসতেছো, তুমি না বিশ্বনবীর দরবার থেকে আসলা, তোমার মুখটা কেমন জানি শুকনা, তোমার পয়গম্বরকে তোমার কোনো কিছু খাওয়া দেয় নাই।
নুনু ভাই, ও নুনু ভাই, আমি বল্টু খাই। এ বল্টু খাওয়া নাকি?
আনাস আল্লাহকে ডাক দিতে পারে, আল্লাহ, নবীর মহাব্বত মায়ের মহাব্বতের চাইতে বেশি, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমারই মুখ করছে দেখো না।
এই হযরত আনাস আল্লাহকে ডাক দিতে বলে, আল্লাহ, এইবার যদি আমার মা আমাকে জিজ্ঞাসা করে তাহলে আমি বলবো এইভাবে। আনাসের মা ডাক দেখায়, বেটারে তুমি কি কোনো কিছু খাও নাই? আনাস ডাক দেখা, মাগো, নবী খাইলে আমি খাই, নবী না খায় থাকলে আমি আনাস না খায় থাকি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার বন্ধুগণ, এই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, এই অন্তরে নবীর মহাব্বত সবচাইতে বেশি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দেখায়, বেটা আনাস রে, তুমি কোনো কিছু খাও নাই, তোমার মুখটা কেমন জানি শুকনা দেখা যায়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, মা, আমি যখন আমার নবীর কাছে গেলাম, যাওয়ার পরে দেখি আমার নবী ছোট্ট ছোট্ট কয়েকটা পাথর বাঁধে। আমি আমার পয়গম্বরকে ডাক দিয়ে বললাম, পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ছোট্ট ছোট্ট কয়েকটা পাথর বাঁধেন, এর কারণটাকে জলদি করে বলেন। নবী আমার ডুকরে ডুকরে কাদের ডাক দেখো, আনাস রে, আজকে তিন দিন হয়ে যায়, আজকে তিন দিন হয়ে যায় আমার বাড়ির চুলার ভিতরে আগুন জ্বলে না। ওগো আনাস, আমি সহ্য করতে পারি না, এই জন্য ছোট্ট ছোট্ট কয়েকটা পাথর যখন আমি আমার পেটের ভিতরে বাঁধি, এই পাথরগুলো খুবই ঠান্ডা, আমার বড় শান্তি লাগে, আমার বড় মজা লাগে, এই জন্য পাথরগুলো আমি আমার পেটের ভিতরে বাঁধি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, মা গো, এই জন্য আমি আমার পেটের ভিতরে ছোট্ট ছোট্ট কয়েকটা পাথর বেঁধেছি, এর কারণ হলো একটাই, আমার পয়গম্বর পেটে পাথর বেঁধেছে। হযরতে আনাসের মা ডাক দেখায়, বেটারি, তোমার কথার দ্বারা বোঝা যায় আমার নবী ক্ষুধার্ত। ও বেটা আনাস, যাও যাও যাও, তুমি আমার নবীকে এক সন্ধ্যা খানা খাওয়ার দাওয়াত দাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবারে যাইয়া ডাক দেখায়, পয়গম্বর, আমার মা আপনাকে এক সন্ধ্যা খানা খাওয়ার দাওয়াত দিয়েছে। নবী আমার ডাক দেখ, আনাসের আনাস রে, আমি তোমার দাওয়াত কবুল করলাম, কিন্তু আমার একটা শর্ত আছে। ডাক দেবার আনাস, তোমার মাকে রাত্রি বেলায় আমি যাব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, পয়গম্বর, আপনি কেন রাত্রি বেলায় আমার বাড়িতে যাবেন, এর ভ্রমণটাকে জলদি করে বলেন। ডাক দেখো রে, এই কথা তুমি তোমার মাকে বলবা, এই প্রশ্নের উত্তর তোমার মা দিয়ে দিবেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আমার বন্ধুগণ বাড়ি আসার পরে ডাক দিয়ে কয়, মাগো, আমি যখন আমার পয়গম্বরকে দাওয়াত দিলাম, দাওয়াত দেওয়ার পরে পয়গম্বর বলে, আনাস, আমি তোমার দাওয়াত কবুল করলাম, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা হলো তোমার বাড়িতে রাত্রিবেলায় পূর্ণিমার চাঁদ উঠলে তোমার বাড়িতে দাওয়াত খাইতে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ডাক দেখো আমার কারণটাকে জলদি করে বলে, বলতেছে, ও আনাস, তুমি বলেছো আমার নবী পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, মদিনার সমস্ত মানুষ বলেছে আমার নবী পূর্ণিমার চাঁদের চাইতে সুন্দর, তুমি বলেছো। তাই আমি মা সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার আল্লাহকে বলেছি, আল্লাহ, আমার নবী যখন আমার দাওয়াত কবুল করবে, গ্রহণ করবে, গ্রহণ করার পরে আমার নবী যেন রাত্রিবেলায় পূর্ণিমার চাঁদ উঠলে আমার বাড়িতে আসে, আমি একবার পূর্ণিমার চাঁদ দেখবো, আরেকবার বিশ্বনবীর চেহারা দেখবো, আমি দেখবো পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দ্বিতীয় নাম্বার কারণ হলো, বেটা, এই দুনিয়ার জমিনের ভিতরে কোনো মা বাবা চায় না সন্তান কি থাকুক, গরিব থাকুক। তুমি যখন মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করার জন্য আসো, ও বেটা, তোমার মুখটা শুকনা দেখা যায়, তুমি না খেয়ে থাকো, আমার বিশ্বনবী না খেয়ে থাকে, আমি সহ্য করতে পারি না। তাই আমার নবী যখন আমার বাড়িতে আসবে, আসার পরে দাওয়াত খাবে, দাওয়াত খাওয়ার পরে আমি তোমার জন্য বিশ্বনবীর কাছে দোয়া চাইবো। ডাক দেব, পয়গম্বর, আপনি একটু আমার আনাসের জন্য দোয়া করেন, আমার আনাস যেন ধনী হয়ে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, মাগো, এই দুইটা কথা আমার আল্লাহ আমার মেরে মাওলা আমার পয়গম্বরকে জানিয়ে দিয়েছি। মুসলমান বাপ ভাইরা রে আমার বন্ধুগণ, এই কলেজের টুকরা যুবক, দেখো মার দশ সন্তানের জন্য কেমন কার্যকারী, কেমন গ্যারান্টি। এই হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, কয়, মা গো, এই দুইটা কথা আমার আল্লাহ আমার মেরে মাওলা আমার পয়গম্বরকে ইহলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা এবং আনাসের মা আমার বন্ধুগণ সুন্দর করে ঘর দরজা যখন গোছানো শুরু করে দিল, আমার বন্ধুরা যখন সন্ধ্যা হয়ে গেল, আকাশের ভিতরে যখন নাকি পূর্ণিমার চাঁদ উঠে যায়, ভাইজান হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা রে আমার বন্ধুগণ, আনাসের মা একদিন বিশ্বনবীর চেহারার দিকে তাকায়, আরেকবার চন্দ্রর দিকে তাকায়, একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকায়, আরেকবার আমার নবীর চেহারার দিকে তাকায়। তাকবীর লাগান না রে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন হচ্ছে না, হচ্ছে না?
শুভেচ্ছা স্বাগত,
দ্বিতীয় বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে,
শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে,
প্রাণ ঢালা শুভেচ্ছা,
কীর্তনিয়ার পক্ষ থেকে নারে
প্রাণ ঢালা শুভেচ্ছা।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাস, যাই হোক, বিশাল বড় ঘটনা সংক্ষিপ্ত আকারে আমি বলি, আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বন্ধুগণ ডাক দেখায়, মাগো তুমি বলো দেখি পূর্ণিমার চাঁদ বেশি সুন্দর না আমার বিশ্বনবী বেশি সুন্দর?
ইনশাআল্লাহ।
ডাক দেখায়, বেটারে খোদার কসম করে বলি, পূর্ণিমার চাঁদের গায়ে দাগ আছে, কিন্তু আমার নবীর চেহারার ভিতরে কোনো দাগ নাই। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার, একটু জবানটা খুলে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আমার বন্ধুগণ, বিশ্বনবী ডাক দেখায়, মা ও মা, তাহলে আপনি বলেছেন দ্বিতীয় নাম্বার আমার জন্য বিশ্বনবীর কাছে আপনি দোয়া চাইবেন আমি যেন ধনী হয়ে যাই। আনাসের মা ডাক দেখা, পয়গম্বর দুইটা কারণে আপনাকে দাওয়াত দিয়েছি। এক নাম্বার কারণ আমি পেয়ে গেছি, আপনি একটু আমার আনাসের জন্য দোয়া করেন, আমার আনাস যেন ধনী হয়ে যায়। বিশ্বনবী ডাক দেখা, আনাসের মা, এখন পর্যন্ত আপনি দুনিয়ার জমিনের ভিতরে জীবিত আছেন, কোন মা যদি সন্তানের জন্য দোয়া করে, এই মা হাত তুলতে দেরি, আমার আল্লাহ আমার মেরি মাওলা সঙ্গে সঙ্গে এই মায়ের দোয়া কবুল করে নেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এই কলিজার টুকরা সন্তানের জন্য হযরত আনাসের মা আল্লাহর কাছে দোয়া করলেন।
সুবহানাল্লাহ,
কিতাবের লেখক লেখেন, এক বছরের মাথায় আমার আল্লাহ আমার মেরি মাওলা হযরত আনাসকে ধনী বানায় দিলেন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে পিতা মাতার খেদমত করার দরকার আছে কিনা নাই?
আছে
এ জবানটা করে বলেন দরকার আছে কিনা নাই?
আছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ার জমিনের ভিতরে মা বাবার খেদমত করবে, ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু সামনে না।
সম্মানিত এলাকাবাসী, এখন পর্যন্ত যারা দোকান ঘাটে বাড়িতে বসে আছেন, মেহেরবানি করে আমাদের মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসেন। আমার দিল সাক্ষী দিচ্ছে, অন্তর সাক্ষী দিচ্ছে, আজকের মাহফিল কবুল হবে ইনশাআল্লাহ।
আল্লাহ
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা, শুধু টাঙ্গাইল হতে আগত আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, মহাব্বতের মানুষ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কোকিল কণ্ঠী হযরত মাওলানা জুবায়ের আহমেদ আজাদী সাহেব টাঙ্গাইল। হযরত মাওলানা মোহাম্মদ জুবায়ের আহমেদ আজাদী সাহেব টাঙ্গাইল। আমি হযরতকে তার মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে
পাঁচ চার্জ বন্ধ হয়ে যাবে।
ওটা বন্ধ করে মাঝখানে চাপ দাও তো, ওই এর মাঝখানে এই যোগেরটা, যোগ যোগ।
অনুরোধ করছি ইনশাআল্লাহ।
আমরা কারেন্টের চাপ দাও, এটা চাপ দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
জি, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আল্লাহ তাআলা সুদূর টাঙ্গাইল থেকে আমাকে আপনাদের এই বগুড়াতে এনেছেন, এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা যারা এলোপাতাড়িক ভাবে বাহিরে ঘোরাফেরা করতেছি, আমরা সকলেই।